একটা শিশু যখন জন্মায় তখন দেখবে তার ত্বকটা কতটা সুন্দর থাকে, একদম ন্যাচারাল স্কিন যাকে বলে। আমাদের ত্বকও সেরকমই সুন্দর থাকে। কিন্তু আমাদের ত্বক খারাপ হয় কখন জানো? যখন আমরা বাইরে কেমিক্যালযুক্ত জিনিস ত্বকে ইউজ করতে থাকি। তাই তোমাদেরকে বলবো, যতটা সম্ভব বাইরে কেমিক্যালযুক্ত ক্রিম হোক বা প্যাক হোক, যে কোনো জিনিস হোক, এড়িয়ে চলবার চেষ্টা করো। চেষ্টা করো বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই ত্বকে পরিচর্যা করতে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। ভিডিওগুলো বন্ধুরা কেমন লাগে বা কতটা উপকৃত হয়েছে যদি তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও, তাহলে আমি অনেকটা উপকৃত হব। চলো কথা না বাড়িয়ে আজকে তোমাদের ভিডিওতে সরাসরি নিয়ে যাই। ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ত্বকে পরিচর্যা করবে এবং ত্বককে আরও সুন্দর করে তুলবে। আজকে যে প্যাকটা তৈরি করব তার জন্য লাগবে দু চামচ টমেটোর রস। টমেটোটাকে আমি পেস্ট করে নিয়েছি। এরপর একটুখানি আধখানা মতো সবেদা নিয়েছি। এখন তো সবেদা সিজন, সবেদা পাওয়া যায়, তাই সবেদাটাকে নিয়ে জাস্ট এটাকে একটু কুড়ে নিয়েছি। নিয়ে তারপর এটাকে এই এই টমেটোর রসের সাথে এটাকে মিশিয়ে নেব। এতে দেব দু চামচের মতো বেসন। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে ছোট ছোট দানা না থাকে, একদম মিশে যায়। দেখো একটা সুন্দর পেস্ট তৈরি হয়েছে। এবার এটা সারা মুখে এভাবে লাগিয়ে নেব, নিয়ে হালকা হাতে ঘষে নেব। নিয়ে এটাকে পনেরো মিনিটের মতো রাখবে, শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে নিও।